অনেকদিন ধরেই নিবেদিতা ভাবছিলেন একটি নতুন credit card নেবেন, কিন্তু বিভ্রান্তির কারণে তিনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না। ভাবছিলেন যদি অন্য credit card নেন, তাহলে সেটি তার ক্রেডিট স্কোরে প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হলো, নিবেদিতার এই ভাবনা কি আদৌ সঠিক? অনেকেই আছেন যাদের 3 থেকে 4টি কার্ড রয়েছে। নিবেদিতার যুক্তি অনুসারে তাদের ক্রেডিট স্কোর খুব খারাপ হবে। তবে এটা সবসময় হয় না। নিবেদিতা যা ভাবছেন তা একটি মিথ। আপনি যদি credit card সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনার 2টি বা 5টি কার্ড থাকলেও ক্রেডিট স্কোর খারাপ হবে না, বরং এটি আরও ভালো হবে। credit card নিয়ে এমন অনেক মিথ আছে যে কারণে মানুষ সঠিকভাবে ব্যবহার করতে পারে না। এই মিথগুলি সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। ব্যাংকগুলি আসলে ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও অর্থাৎ CUR এর ওপর ফোকাস করে। এটি হলো আপনি আপনার কার্ডে যে ক্রেডিট লিমিট পাবেন এবং কত ক্রেডিট ব্যবহার করেছেন তার অনুপাত। যদি এই অনুপাতের সর্বাধিক ব্যবহার করা হয়, তাহলে এটি আপনার ক্রেডিট ওয়ার্থিনেস সম্পর্কে একটি নেগেটিভ মেসেজ পাঠায়। আপনার যদি একাধিক কার্ড থাকে, তবে আপনি খরচ ভাগ করে নিতে পারেন। এটি এই অনুপাতকে একটি সীমার মধ্যে রাখবে। সুতরাং একাধিক কার্ড থাকা মোটেও খারাপ জিনিস নয়। দ্বিতীয় মিথ হলো, আপনি যদি ক্রেডিট কার্ডের পুরো বিল একেবারে পরিশোধ করেন, তাহলে লেট পেমেন্ট করলেও কোনো সমস্যা হবে না। কিন্তু সত্যি হলো, যদি আপনি নির্ধারিত তারিখে বিল পরিশোধ মিস করেন, তাহলে আপনার ক্রেডিট স্কোর প্রভাবিত হবে। এমনকি যদি আপনি পরে সম্পূর্ণ পরিমাণ টাকা পেমেন্টও করেন, তাহলেও এটি আপনার ক্রেডিট স্কোরে প্রভাব ফেলবে। এটি ভালো ক্রেডিট বিহেভিয়ার হিসেবে কখনোই বিবেচিত হয় না। এছাড়াও আপনাকে লেট পেমেন্ট ফিজ এবং ইন্টারেস্টও দিতে হবে। তৃতীয় মিথ হলো, প্রতি মাসে ন্যূনতম বকেয়া অর্থ প্রদান করলেই কাজ হবে। credit card নিয়ে মানুষের কাছে এটাই সবচেয়ে বড় মিথ। অনেক মানুষই এটা করেন। ন্যূনতম বকেয়া পরিশোধ করার মাধ্যমে আপনি শুধুমাত্র লেট পেমেন্টের জন্য ধার্য করা জরিমানা এড়াতে পারবেন। তবে অবশিষ্ট বকেয়া ব্যালেন্সের ওপর সুদ ধার্য করা হবে। এই সুদ লেনদেনের তারিখ থেকে চার্জ করা হবে। চতুর্থ মিথ হলো, ক্রেডিট কার্ডের লিমিট বাড়ানোর ফলে আপনার খরচ বাড়বে। সত্যি কথা হলো, ব্যাংক যদি আপনার লিমিট বাড়ায় তাহলেই এটা ভালো কথা। এর মানে হলো, আপনি যদি খুব দায়িত্বের সঙ্গে আপনার credit card ব্যবহার করে থাকেন, তাহলে ব্যাংক আপনাকে একজন ভালো গ্রাহক হিসেবে বিবেচনা করবে। আমরা আগেই বলেছিলাম, একটি হায়ার ক্রেডিট লিমিট আপনাকে আপনার ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও কম রাখতে সাহায্য করবে। পঞ্চম মিথ, বার্ষিক ফি সহ কার্ডগুলি ব্যয়বহুল। সত্যি হলো, বার্ষিক ফি সহ কার্ডগুলি সাধারণত আরও বেশি রিওয়ার্ড পয়েন্ট এবং অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে টাই আপ অফার করে। আপনি আরও ডিসকাউন্ট এবং অফার পাবেন। তাছাড়া আপনি বিমানবন্দরে বিনামূল্যে লাউঞ্জ অ্যাক্সেস পাবেন। অতিরিক্তভাবে আপনি যদি বার্ষিক এবং নির্দিষ্ট পরিমাণ খরচ করেন, তবে অনেক কার্ড বার্ষিক ফি মকুব করে। আরেকটি মিথ হলো যে একটি credit card ক্লোজ করলে ক্রেডিট স্কোর বৃদ্ধি পাবে। এটা সত্যি নয়। বাস্তব হলো, একটি credit card ক্লোজ করা ব্যাংকের পক্ষে আপনার ক্রেডিট ভ্যালুয়েশন করা কঠিন করে তুলতে পারে। এটি আপনার জন্য ঋণ পাওয়া কঠিন করে তুলতে পারে। সুতরাং এসব গুজবে একেবারেই কান দেবেন না।
আপনার একটি credit card হোক বা 4টি, সেগুলি সঠিকভাবে ব্যবহার করাই আসল কাজ। এগুলি সঠিকভাবে ব্যবহার করা হলে আপনার আর্থিক স্বাস্থ্য নিয়ন্ত্রণে থাকবে। তাই মূল বিষয় হলো কার্ডটি বুদ্ধিমানের সঙ্গে ব্যবহার করা।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে Money9-এর সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট 9 সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, SIP চালু করুন। Money9-এর সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।